স্বর্ণ ব্যবসায়ী খুনে নয়া আপডেট সামনে এসেছে। ইএম বাইপাস থেকে উদ্ধার হয়েছে নীল বাতি লাগানো গাড়িটি। সাদা রঙের গাড়িটি উদ্ধার করে বিধাননগর থানার পুলিশ। আর এই গাড়ি করেই ব্যবসায়ীর দেহ খালে ফেলা হয়েছিল বলে খবর পাওয়া গিয়েছে। ধৃতদের জেরা করে সাদা গাড়ির খোঁজ পাওয়া গেছে। নিউটাউন স্বর্ণ ব্যবসায়ী খুনে নয়া আপডেট, ইএম বাইপাস থেকে উদ্ধার করা হলো সেই নীল বাতি গাড়ি, যেই গাড়িতে করে দেহ ফেলা হয়েছিল খালে, ব্যবসায়ী দেহ খালে ফেলা হয়েছিল। আরো বিস্তারিত জানাবেন, সঙ্গে রয়েছেন প্রতিনিধি নান্টু হাজরা। নান্টু, ইতিমধ্যে গাড়ির খোঁজ পাওয়া গিয়েছে, আর কি তথ্য পাচ্ছ?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই এই স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে কোচবিহার জেলার ব্লক 2 এর প্রেসিডেন্ট রয়েছেন, তার মধ্যে রয়েছেন এই যে বিডিও, সেই বিডিওর যে গাড়ির চালক সে রয়েছে এবং তার এক বন্ধু রয়েছে। এবং এই তিনজনকে পুলিশ নিজেদের হেফাজতে রেখেছে এবং তাদেরকে লাগাতার জিজ্ঞাসাবাদ করে এই যে গাড়ি, যে নীলবাতি সাদা রঙের গাড়িটি, যে গাড়িতে করে সেই স্বর্ণ ব্যবসায়ীর দেহ ফেলা হয় বাগজোলা খালের পাড়ে ঝোপের মধ্যে একবারে যাত্রাগাছিতে, সেই গাড়িটির কিন্তু উদ্ধার হয়েছে এবং একবারে বাইপাস লাগোয়া, ইএম বাইপাস লাগোয়া একটি জায়গা থেকে উদ্ধার করা হয়েছে। এবং এই গাড়িটি এই মুহূর্তে বিধাননগর পুলিশ কমিশনারেটে নিয়ে আসা হয়েছে এবং সেই গাড়িটিতে যেটা আমরা জানতে পারছি ফরেন্সিক টেস্ট করা হবে, সেখান থেকে নমুনা সংগ্রহ করা হবে এই ঘটনায়। তবে এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা হলো যে এই মুহূর্তে এই নীল রঙের সাদা গাড়িটি, যে গাড়িতে করে বডি ফেলা হয়েছিল এবং যে গাড়িটি এই বিডিও প্রশান্ত বর্মনের বলে মনে করা হচ্ছে, সেই গাড়িটি কিন্তু উদ্ধার হয়েছে, যে গাড়িতে করে এই মৃতদেহ ফেলা হয়েছিল যাত্রাগাছিতে।
ধন্যবাদ নান্টু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।